মুক্তাগাছা বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান। রিপন সারোয়ারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ৬ নং মানকোন ইউনিয়নের পুরাতন ল্যাংড়া বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে প্রশাসন। বৃহস্পতিবার দুপুর থেকে সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট লুবনা আহমেদ লুনার নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। এ সময় বাজারে অবৈধ নির্মিত ১৮টি দোকান উচ্ছেদ করা হয়েছে। অভিযান পরিচালনার ক্ষেত্রে পূর্বে থেকেই বাজার কমিটি ও অবৈধ স্থাপনা মালিকদের প্রশাসনের পক্ষ থেকে নোটিশ জারি করে অবহিত করা হয়। অভিযান পরিচালনার আগেই অনেকেই তাদের স্থাপনা নিজ উদ্যোগে সরিয়ে নেয়। যারা স্ব উদ্যোগে নিজেদের অবৈধ স্থাপনা সরাতে ব্যর্থ হয়, তাদের উচ্ছেদ করা হয়। সহকারী কমিশনার লুবনা আহমেদ লুনা বলেন, উপজেলার বিভিন্ন বাজারসহ অন্যান্য স্থানে অবৈধ স্থাপনা উচ্ছেদের মধ্য দিয়ে সরকারি জায়গা উদ্ধার করা হচ্ছে। এটি সরকারের চলমান প্রক্রিয়ার অংশ। আজকে ল্যাংড়া বাজারের মানকুন অংশে অভিযান চালিয়ে ১৮টি দোকান উচ্ছেদ করা হয়েছে। এসব জায়গা যাতে পুনরায় বেদখল না হয়, সেক্ষেত্রে সতর্ক দৃষ্টি থাকবে। অভিযান সহযোগিতায় ছিলেন মুক্তাগাছা থানা পুলিশ। এদিকে বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদ করায় বাজার কমিটি ও স্থানীয় লোকজন সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা এই অভিযান অব্যাহত রাখা এবং উদ্ধার হওয়া জায়গা যাতে পুনর্দখল না হয়, সেদিকে সরকারের প্রতি সুদৃষ্টি কামনা করছেন।
আছি রুম ওটাতে আমি 11,500 2500 কিনে নিছি। আলে ঘর আমি কিনে নিলাম, 2500 কিনে নিলাম, 11,500 টাকা দাম দিছি। আমার কাগজ অনাপত্র দেখবার পাই। আমি মেমোরি অভিযোগ দিচ্ছি, ইয়ে ইসমর বলে অভিযোগ দিচ্ছি, মানুষের কথা বাহির গোটা পাইলি। আমি করে আলো ঘর আমি কিনেছি, বেটা করে গেছে, আমি করে খামো। ওই গোটা আমার ভাঙ্গে নিছে গা, লবণ নিছে 5 বস্তা। এই সেই লবণ আছে, খোলা লবণ আছে, সব লবণ আছে। তোমরা জানো না লবণ দান করছো না? তোমরা সবাই মেরে বাচ্চা জানো, তোমরা জানো লবণ দান
আচ্ছা, কে নিছে?
এটা এই যে ছেলে সেলিম মেম্বার আর এই সম্বর ভোলা, ওরা দুইটা মুক্তিযোদ্ধার ঘরে নিয়ে করলে মুক্তিযোদ্ধার ঘর দিয়ে আমার ঘরটা ভেঙে নিছে গা। আমি কত জায়গা দিচ্ছি, আমার চেয়ারম্যান জানাইছি, কেউই কাজও খাটে না। রিয়াজ আছে, জহির আছে, তারপরে লালু আছে, সবই কইছে যে ফুবার ঘরটা কেন বাংলায়? গরিব মানুষ ভুক্তচুক করে খাবো, এই ঘরটা কেন বাংলায় কে? কলে ঘর দিয়ে দিব। এই তুরি আছে, আমার ঘরে কিচ্ছু নেই, লবণ টবণ সব।
আজকের এই যে দোকানপাট ভাঙচুর করলো, নোটিশ দিয়ে ভাঙচুর করা হলো, এতে আপনার প্রতিক্রিয়া কি?
না, এটা ভালোই হয়েছে, কারণ সরকারি জায়গা সরকার নিচ্ছে, আর জায়গাটা দীর্ঘদিন ধরে মানে বিশৃঙ্খল অবস্থায় পড়ে আছে, দোকানপাট মানুষে করতে আছে, আর এটা ভালোই হয়েছে আর কি, সরকারি জায়গা সরকার নিয়ে গেল।
ল্যাংড়া বাজার এলাকার লোক, এখানে সরকারের জমি, সরকারের মানে সরকারের মাধ্যমে, প্রেসিডেন্টের মাধ্যমে এটা মানে বেদখল জমি, সরকারি জায়গার মধ্যে ঘর বাড়ি দোকানপাট করে আসিল, আজকে এটা মানে দখল মুক্ত করলো আমরা এলাকাবাসী যেটা।